আসসালামু আলাইকুম, this is Risha Kabir. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি। এই শীতে একটু হলেও ভালো আছি। আমার শীতটা এতই পছন্দ, আবার বেশি শীত হলে তো আমার অবস্থা খুবই খারাপ হয়। এই তো নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রাতে মাংস আছে, ভাবলাম একটু সাদা খিচুড়িটা তৈরি করি, কেননা আমার সাদা খিচুড়ি অনেকটাই ভালো লাগে। বিরিয়ানির চাল এবং ডাল দিয়ে আমি এটা তৈরি করব। এখানে যেভাবে পোলাও রান্না করে ওইভাবেই আমি রান্না করব, শুধু কাঁচামরিচটা একটু বেশি করে দিব। এই চালটা আমি অনেকক্ষণ ধরেই ভেজে নেব, যেটা বিরিয়ানি ভাবেছে সেরকম করে। যারা আমার এখানে অনেকক্ষণ ভেজে নিলাম। আসলে ভেজে নেওয়ার পর আমি পানি দিয়ে দিলাম। এখানে আমি জিরা আর আদা রসুনের পেস্টটাই ব্যবহার করব। আসলে খিচুড়ি যেভাবে তৈরি করে এটাও সেভাবে, কিন্তু হলুদ ছাড়া একটু সামান্যভাবে মশলাগুলো ইউজ করলে অনেক ভালো লাগে। এই তো আপনাদের কি বলবো, এত পরিমাণে শীত, মানে কুয়াশার পানিগুলা, মানে কুয়াশা ভিতরে ঢুকতেছে, কি যে ভাবে আমি বুঝতে পারতেছিলাম না। পানিগুলো ঝরঝর করে খালি পড়তেছিল। গাইস, এত পরিমাণে শীত সাভারে এই প্রথম আমি দেখতেছি। আগেও এমন হয়েছে কি জানি না। অবশ্য যারা ভিডিও দেখেন আর ঢাকাবাসীরা, তাদেরকে বলতেছি, কোনোদিন যদি কোনো বছরে যদি শীত হয় এরকম অবশ্যই কমেন্ট করবেন। আমার ঢাকাতে আসা চার বছর পূর্ণ হবে ফেব্রুয়ারি মাস আসলে। আমার যেদিন বিয়ে হয় আমি সেদিন রাতেই ঢাকাতে আমাকে কবির আনছে। এই তো বিরিয়ানিও মানে খিচুড়িও হয়েছে। বিরিয়ানির মতোভাবে রান্না করলে এটাই শুধু ডালটা ইউজ করবেন তাহলেই, আর সামান্য করে একটু মশলা ইউজ করবেন তাহলেই হবে। আর আমার পাকনা বুড়ি তো বাবা গ্যাস অন করতে পারে, বন্ধ করতে পারে, কিন্তু সে আমার কোনো কথাই শোনে না, নিষেধ করে। এই তো গরুর মাংস দুপুরে রান্না করছিলাম, আছেই, আর সেগুলো দিয়েই খাবো। আসলে খিচুড়ি আর গরুর মাংস হলে আর কি লাগে। এই তো আমার খিচুড়ি হয়েছে। আর খিচুড়িটা কিন্তু সাদা, আর একটু মাংস দিলে, মুরগির মাংস দিলে আরও মজা লাগতো। এই তো তাদের বাবা মায়ের শুরু হয়ে গেল। বাবার মেয়ের যে কত দুষ্টুমি শুরু হয় বলে বোঝাতে পারবো না। মানে তারপর দেখি তার বাবার ব্যাগে লাভ চকলেট অনেকগুলো। আমি বলতেছিলাম, আরে লাভ চকলেট কোথা থেকে আসলো? করছে এক ভাই আমাকে দিয়েছে। তারপর আমাদের বাসার নিচে একটা বড়াই গাছ আছে। গোসল করে আমি নিচে গিয়েছিলাম, অনেক চার দিন পর সে রোদ উঠলো। ভাবলাম মেয়েকেও গোসল করি, আমি গোসল করে রোদ। এই কিউট মেয়ে তো আপনারা চেনেন, আলিয়া। এও এদের বাসায় থাকে, একই সাথে আমরা থাকি, কিন্তু আলাদা আলাদা ইউনিট।
ও সে থাকে সামনের বিল্ডিংয়ে, আমি থাকি পিছনে বিল্ডিংয়ে। এই জন্য পিছনের বিল্ডিংটাতে কোনো রোদ যায় না, সামনের বিল্ডিংয়েও অনেক রোদ আছে। দেখেন দুইজনের দুষ্টমি। আসলে আলিয়া এখানে অনেক কথাই বলতেছে।
তো গাইস আসসালামু আলাইকুম। আপনি তাড়াতাড়ি করে আমার আন্টির ভিডিওটাকে লাইক ও কমেন্টস ও সাবস্ক্রাইব ও ফলো করে। আমার আন্টি আমার অনেক কষ্ট করে ভিডিওগুলো করে একটু।
ও কিন্তু একদম ঠিক কথা বলছে। আমি কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না। আর ও একা একা গান করছে, একা একা নাচতেছে, ওর পাগলামি কি আর বলবো। তারপর তার ফারিসা জোহর অনেকগুলো বন্ধু চলে আসলো ফারিসার সাথে খেলা করার জন্য। আসলে আমার মেয়েটা অনেক খুশি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।